সালামু আলাইকুম দর্শক, আমি আছি এই মুহূর্তে বগুড়া জেলার শেরপুর উপজেলার বিশালপুর ইউনিয়নের কচুয়াপাড়া নামক একটা গ্রামে। এখানকার একজন মরিচ চাষি ওনার জমিতে অফ সিজনে, যেই সিজনে আসলে এখানে মরিচ চাষ হয় না বললেই চলে, সেই সিজনে মরিচ চাষ করে উনি মোটামুটি অনেক সন্তুষ্ট। তো তবে জানবো আসলে এই সময় আসলে কোন কোন মরিচের ক্ষেত্রে কোন কোন সমস্যাটার সম্মুখীন ওনারা হয়, কোন কোন রোগের সম্মুখীন হয়, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকের আমার এই ভিডিও। তো ভাই, আপনার নাম?
মোহাম্মদ আব্দুল মোমেন।
আব্দুল মোমিন ভাই, আপনারা যে মরিচ চাষ করেছেন, আপনাদের এই সময়ে কোন কোন সমস্যার সম্মুখীন হন এই মরিচ চাষের ক্ষেত্রে?
এই সময় আপনার হচ্ছে গোড়া পচন আর মনে করেন যে স্ট্রোক হয় বেশি, ঢলে পড়ে যায়, মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঢলে স্ট্রোক হয়ে ঢলে পড়ে মারা যায় আর কি। তো আমি এই বিষয়টা নিয়ে আসলে কথা বলবো, সেই জন্য আপনাদের সামনে আজকে উপস্থিত হওয়া। তো দেখেন, ঢলে পড়া রোগ কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। আমি সংক্ষেপ করতেছি, এর ডিটেলস ভিডিও আপনারা আমার গত বছরের একটা ভিডিওতে পাবেন। ওখানে ঢলে পড়া রোগের 7টি কারণ দেওয়া আছে। তো ঢলে পড়া রোগের মূলত যে কারণগুলো, সেই কারণগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। সেটা হলো, আমরা আমাদের জমিগুলোতে যখন মরিচের গাছ লাগাই, তার আগে কিন্তু অনেকেই আছে আমরা মাটি শোধন করি, আবার অনেকেই মাটি শোধন করি না। তো মাটি শোধন যারা করে, বিশেষ করে ট্রাইকোডার্মা দিয়ে যারা মাটি শোধন করে নেয়, তাদের কিন্তু ঢলে পড়া রোগটা খুব কম হয়। আরো অন্যান্য কারণে হয়, যেমন আপনার জমিতে যদি পর্যাপ্ত পরিমাণ নেমাটোড থাকে, তো এই নেমাটোড বা এই গাছের শিকড়ে একটু ছিদ্র করে, একটু হালকা দেখবেন ছিদ্র করবে, ওই দিক দিয়ে ব্যাকটেরিয়া বা ভাইরাসের একটা আক্রমণ হয়। আক্রমণ হয়ে সাথে সাথে আস্তে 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 গাছটা কড়া পচা সৃষ্টি হয় এবং আস্তে আস্তে ঢলে যায়। এরপরে আমরা সবচেয়ে মারাত্মক যে ভুলটা করে থাকি সেটা হলো, আমাদের জমিতে যদি আমরা অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করি, আপনারা একটু ভালো করে শুনে নেন, আমরা যদি আমাদের জমিতে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করি, ইউরিয়া, ডিএপি, এই দুটা সার যদি আমাদের জমিতে বেশি প্রয়োগ করি, তাহলে মরিচের ক্ষেত মানে একদম একবার শুরু হলে শেষ পর্যন্ত একদম পুরোটাই মারা যাবে। আমি বলবো আপনারা আপনাদের জমিতে ইউরিয়া আমার হিসেবে না দেওয়াই ভালো, কারণ এগুলো জমিতে পর্যাপ্ত নাইট্রোজেন আছে, মাটির কালারই বলে দিচ্ছে নাইট্রোজেনের পরিমাণ বেশি আছে, এই জন্য ইউরিয়া না দেওয়াই ভালো। ইউরিয়া না দিয়ে চাষ করেন এক বছর, দেখেন আপনার ভালো রেজাল্ট আসবে। এরপরে আসেন, জমিতে যদি আপনার রস না থাকে, অনেক সময় রসের ঘাটতি হলেও কিন্তু ওই ঢলে পড়া রোগটা বেশি হয়ে থাকে। আবার যদি জমিতে আপনার অতিরিক্ত রস হয়ে যায়, যেমন বৃষ্টির সময় কিন্তু দেখা যায় যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আপনার জমিতে পানি জমে আছে, পানি জমে থাকে, দেখবেন যে আবার তাপ সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, সূর্যের আলোতে মাটি গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে কিন্তু ঢলে পড়ে গাছটা মারা যায়, আস্তে আস্তে স্ট্রোক করে, ওই সময় কিন্তু সম্পূর্ণ জমি কিন্তু তখন মারা যায়। ঠিক আছে, তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই আমি আপনাদের পরামর্শ দেব, দর্শক আপনারাও শোনেন, আপনাদের জমিতে কিন্তু এই সময় ঢলে পড়া রোগটা বেশি হবে, এটা মাথায় রাখবেন। আর এই ঢলে পড়া রোগটা রক্ষা করার জন্য আপনারা ট্রাইকোডার্মা, আমরা ডি ডার্মা হিসেবে বিক্রি করি, ড্রিম'স এগ্রো থেকে আমরা ডি ডার্মা হিসেবে বিক্রি করি ট্রাইকোডার্মা। এইটা আপনারা আপনাদের জমিতে যদি প্রয়োগ করেন, আশা করা যায় ঢলে পড়া রোগটা অনেকটাই নিরাময় হবে। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।